হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। আমাদের সনাতন হিন্দু ধর্মে একাদশী ব্রত অত্যন্ত পবিত্র। একাদশী ব্রত ভগবান শ্রী হরির উদ্দেশ্যেই উৎসর্গকৃত। প্রত্যেক মাসে একাদশী তিথি পড়ে, কৃষ্ণপক্ষের একাদশী ও শুক্লপক্ষের একাদশী। আর মলমাসে পড়লে আরও দুটো একাদশী পড়ে। বছরে মোট চব্বিশটি একাদশী। সাধারণভাবে একাদশী ব্রত পালন করলে আমাদের জীবনের পাপ মোচন হয়, সুখ সমৃদ্ধি আসে, সুস্বাস্থ্য লাভ করা যায়। তবে একাদশী ব্রতের মূল যে কারণ থাকে, ভগবানকে নিরন্তর স্মরণ করা, ভগবান শ্রীহরির নাম স্মরণ করা এবং তার সেবা করা। নমস্কার বন্ধুরা, আজ আমি একাদশীর উপবাস। তো দেখো, প্রথমেই সকালবেলা উঠে একদম আমার গোপুসোনাকে গঙ্গাজল তুলসী পাতা দিয়ে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে ওকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিলাম। ড্রেসটা একটু ছোট হয়ে গেছে, তো আজ আমার গোপুসোনা একটু ছোট গোপুসোনা হয়ে গেছে। তো ওকে সুন্দর করে মালা টালা পরিয়ে দিচ্ছি আর খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছি। একটা রজনীগন্ধার মালা গেঁথেছিলাম, সেই মালাটাও পরিয়ে দিয়েছি। তো খুব মিষ্টি লাগছে। আর আমি আজকে কি কি করি একাদশীতে সেটাই তোমাদের একটু বলতে এলাম। অতটা বুঝি না, হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, তো তোমরা একটু ক্ষমা করে দিও। দেখো, ফল টল আমি কাটতে বসে গেছি। আর এই যে ফলটা কেটে নিলাম, শসা ছিল, আপেল ছিল আর কলা ছিল, আর তার সঙ্গে মিষ্টি ছিল, নকুলদানা ছিল। আমাদের বাড়িতে আমার কাকিমা, আমার মা, মানে আমার কাকু, কাকুর মেয়ে সবাই একাদশীর উপবাস করে। তো আমার মনেরও ইচ্ছা যে আমি একাদশীর উপবাস করব। তো অনেক দিন ধরে আমি একাদশীর উপবাসটা করি, তার জন্য কিন্তু আমার সত্যিই মন প্রাণ সমস্তটাই খুব ভালো আছে। আর দেখো, পুরো গোপু সোনাকে সাজিয়ে দিয়েছি আর সব ফল প্রসাদ থালায় দিয়ে দিয়েছি। আর যত ফুল দেখতে পাচ্ছ সব কিন্তু আমার গাছের। তো দেখো, এই যে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি গোপুসোনাকে। আর আমার জানো তো বড় সিংহাসন ছিল, তো সেটা আমি সোনা পাপার জন্য তুলে রেখেছি। আর অনেক ঠাকুর ছিল, তো সেই ও সব সময় ধরে সে ঠাকুরগুলো রেখে দেয়, এদিক ওদিকে শুইয়ে রাখে, মেঝেতেই কখনো রেখে দেয়, জল ঢেলে দেয়। তো তার জন্য আমি এখানেই সমস্ত ঠাকুর রেখেছি। ও যখন আবার একটু বড় হবে তখন আবার সব ঠাকুরকে আমি সিংহাসনে রেখে দেবো। আর এমনিতেই গোপু সোনাকে পুজো করলে, রাধা গোবিন্দকে পুজো করলে কিন্তু সব ঠাকুরের সেবা দেওয়া হয়ে যায়। তো এখানে আছে আমার গোপু সোনা, আর এদিকে আছে আমার রাধা গোবিন্দ, আর আছে মা লক্ষ্মী আর ভোলে বাবা। তো এই চারটে ঠাকুরই আমি এখানে রেখেছি। আর অনেক ঠাকুর ছিল, সেগুলো সমস্ত ঠাকুর আমি রেখে দিয়েছি, কিন্তু ওই ঠাকুরগুলো হয়তো আমাকে জলে দিয়ে দিতে হবে। যখন আবার বড় ঠাকুরের সিংহাসনটা পাতবো তখন আবার সমস্ত ঠাকুর আমি নিয়ে আসবো, কেননা ঠাকুর তো এভাবে রাখতে নেই। তো দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আর এই যে আমি একটু আজকে ফল প্রসাদ এটুকুই খাবো, আর সন্ধ্যার সময় আমি একটু সাবু মেখে খাবো কাঁচা দুধ দিয়ে, এটুকুই আমি খাবো। কেননা একাদশীর উপবাস যদি আরও মানে কিছু না খেয়ে করা যায় সেটা কিন্তু আরোই ভালো। তো আমার যেহেতু একটু শরীরটা অসুবিধা আছে, মানে শারীরিকভাবে একটু অসুবিধা আছে, তো আমাকে একদমই মানে একটু কিছু না কিছু খেতে হবে। আর আমি বেশিরভাগ টাইমটা একাদশী পালন করি কিন্তু আমি ফল প্রসাদটা খেয়েই করি। তো তোমরা কে কেমন করে একাদশী পালন করো সেটা আমাকে একটু কমেন্টে জানিও। এমনিতেই সমস্ত খাওয়া দাওয়া আমার এখন সমস্তটাই নিয়মে করতে হয়, আর নিয়ম করে সত্যি আমি খুব ভালো আছি। আর তোমরাও সবাই নিয়ম করে টাইম টাইমে খেয়েও সমস্তটাই ঠিকঠাক করে পালন করে দেখবে তোমাদের শরীরও মনও খুব ভালো থাকবে। তো দেখো প্রসাদটা খেয়ে সত্যি বলছি আমার পেটটা খুব ভরে গেছিলো। আর আমার বর বলছে তোমার খিদে পায় না? না গো, আমার একদম উপোস থাকলে খিদে পায় না। হ্যাঁ, সকালের দিকে একটু মাথাটা ঘোরায়, তারপরে দেখি পুরোটাই ঠিক হয়ে যায়। আর সমস্তটাই আমার গোপুসোনার জন্যই হয়, গোপুসোনার ভালোবাসা, গোপুসোনা আমার মাথার ওপরে আছে, তার জন্য আমি কিন্তু সমস্তটাই করতে পারি। তো দেখো প্রসাদটা খেয়ে নিলাম, হানিকেও একটু দিয়েছিলাম, ওর পাপাকেও একটু দিয়েছিলাম। একাদশী সম্বন্ধে যতটুকু জানি ততটুকুই তোমাদের শেয়ার করলাম, আর তোমরা ভুল হলে ক্ষমা করে দিও। আজকের মতো এখানে টাটা করছি, নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।